बहुत ही बेहतरीन और बहुत ही मनोरंजन होने वाला है क्योंकि आज हम लोग पहुंच गए खेत पे और खेत पे न जाने क्या करेंगे क्या लेने आएं, क्या ले आएंगे क्या लेके आएंगे पर दुलाल तो को पता है क्या लेने जा रहे हैं और क्या लेके आएंगे जिस वो ये नाम जने ना

পাতা যদি পাই তা খুব সুন্দর একটা খাবার হবে আর যদি না পাই তাহলে আমাদের মতন করে যেভাবে পারি সেভাবে করবো তাহলে খুঁজব ঘটনা হচ্ছে কি জানিস ভাই এই যে পুকুরটা দেখছিস এই পুকুরতে লাটা শোল মাগুর আর জিউল এই সমস্ত কাট কাটমাছে ভর্তি যদি তুই বর্ষি নাচি নাচিয়ে ধরিস না হয় এরম ভাবে এরম ভাবে নাচাই নাচায়া মানে জাদি হগাটা টপ দিয়ে শামুক ভাঙা হোক যাই হোক কিছু যে বড় বড় লাটা মাছ পাবি শোল মাছ পাবি কই পাবি ও পুকুরটা কোনো বছরই এর জল মরে না মরে ওই জন্য আর যা যুন আইসি তাই তো নাই তালে তো

এরা জায়গা পরিবর্তন করে ঘাসের ভিতরে আর তখন এরা ধরা পড়ে সব পেটে আমরা ওইখানে কুপাই ছিলাম চলো বসেন

সেরা তোমরা ভালো এই যে বউনি হইছে এই দেখুন ফুলে খরা এইটার জন্যই আমরা এত দূরে আসা এই সাপটা যদি ডেলি খাওয়া যায় রুগীদেরকে ডেলি খাওয়ানো যায় বিরাট উপকার যাদের রক্ত শূন্যতা মানুষ যারা বিরাট উপকার বিরাট চলো একটা যখন পেয়েছি একটা ঝাড় এখানে দেখা দিয়ে যখন পাওয়া যাবে মনে হয় এখানে নিরাশ হব না ঠিক আছে এই যে গটা পেলাম এক জায়গায় ওশেন দোকালে বড় দোকা ফাস্ট ব্লক দাবা দিয়ে কমাও আর কিছুদিন পর কি হবে বলো তো এখানে শাক দরকার হলে এখানে চলে আসতে হবে গুরুটা নেব না হাইটে দুজন চলে যায় যদি আমরা যে শাক খাবো দেখা গেল যেটা দেরি করতেছি ওরা মাছ ভাজি ভাত খেয়ে নিল

কুচইয়া এই কি কই মাছ কই মাছ দিয়া মশলাপাতি দিয়ে দিয়ে ভালো করে মাখাইয়া খাইয়া মাটির হাড়িতে ভাপা দেবা দেবো ভাবছিলাম যে হয়তো

দে তুমি যেভাবেই খাও না কেন উপকারিতা সম্পূর্ণই আছে তাই তো যাই হোক আর ভিলিজ কুকিং ব্লগ মানেই হচ্ছে নিত্য নতুন উপকারিতা আর সুন্দর রেসিপি আমরা নিয়ে চলে আসছি তো আজকে আমরা ফাইনালি কুলেকার শাক দিয়ে ওই মাছ ভাপা মাটির হাড়িতে শাক এনেগুলো বাস্তে সময় লাগবে তো বেশ আমি কিন্তু হইয়ে গেল শুধু ডঙ্গাটা নিয়ে আসছে বুঝলি ভাই শুধু অনলি ওয়ল ডগা একদম যে বড়ো বড়ো কই মানে কী কব যে এখনকার দিনে সেই পুকুরের কই এগুলো সুন্দর করে ধুয়ে নেব মাছগুলো সুন্দর করে কাটেছি দিয়ে দেবো কিছুটা লবণ কারণ জ্যান্ত মাছ তো তাজা মাছের গায়ে লালা থাকে পড়ছে তারপরে কি একটা গন্ধ হয় লবণ দিলে কি হবে আষ্টেগন্ধটা হ্যাঁ না লালাটাও কাটে যাবে লালা

এবারে আমাদের যে পূজা বৌমা আছে পূজা নাম তো হ্যাঁ পূজা নাম একটু খেল রাখিস বৌমার দিকে রুগা হয়ে যাচ্ছে কিনো এখনাবারে এক দিলে দুই পাখি হবে তুমি কবা একটা পূজা হয়ে যাবে দুই খান পূজা অ আরে সিক্রেট কথা অর যেমন বইয়ের নাম পূজা আমাগো গৌরাঙ্গর বইয়ের নাম পূজা মানে দুই খান বৌমারি এবং আমাগো পূজা আর এক খান হচ্ছে পূর্ণিমা তাই ভালো কি কবা এক নাম মানে 1 2 তাহলে তোমাকে কি অন্ধবনা না ওয়ান হবে ওইটা মানে ওইটা আগে গৌড আগে তারপর আমি পড়াই আচ্ছা টু বৌমার কাছে টু বৌমা পূজা টু পূজাকে একটু খেল রেখেও কিন্তু রোগা হয়ে যায় সেই রোগা কথাটা শুনলে না আমার জব পর হাসি পায় তুমি বল যে রোগা কব না কবা শিখুন শিখুন না না শিখু

কই মাছ আর কুলে কুলেখাড়া শাক দিয়ে যে আজকে আমরা হাড়িতে ভাপা দেব তো এখন আমার দুলাল ভাই সুন্দর করে কুলেখাড়া শাক কুচয় দিয়েছে মাছ পরিষ্কার করে এনেছি দিয়ে দেবো শাক

সর্ষের তেল আর দেবো না হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ ওই মাছ দেখা গেছে মাছ দেখা গেছে

এক কর্মচারী মানে যাকে ওয়েটার বলে আর একজন কাস্টমার প্রতিদিন আসে খায় দায় চলে যায় নিয়ে হঠাৎ তার সঙ্গে একজন আইসে কাস্টমার তারা এক বন্ধুরা নিয়ে আইসে সেই রেস্টুরেন্টে ওই তোর আজকে একটা পোকা লোক দেখাবো হয় সেই কেমন য আমার সঙ্গে এখন গেছে এখন সব ওয়েটার চলে আসছে হ্যাঁ স্যার কী অর্ডার দেবো এই নিয়ে আসো

আর ও পাঁচশো টাকার নোট রয়েছে একশো টাকার নোট রয়েছে ও কিন্তু একশো টাকাটা নিয়ে চলে গেলো ওদের আখিটা বোকা আমি পাঁচশো টাকার নোট রাখছি পাঁচশো টাকাটা নিল না একশো টাকাটা নিয়ে গেল। এখন পাশে একটা লোক ভদ্র লোক বসেছে সেই লোক চলে গেছে নিয়ে সেই লোক যাইয়া সেই ওয়েটারকে জিজ্ঞেস করছে আচ্ছা ভাই আমি একটা জিনিস খেয়াল করতেছি প্রতিদিন এই লোকটা তোমার হোটেলে আসে আর খেয়ে যায় আর এরকম একটা পাঁচশো টাকার নোট আর একটা টাকার নোট তুমি একশো টাকাটা কেন তোলো পাঁচশো টাকাটা কেন তোলো বলছে দেখো যেদিন থেকে আমি ওই পাঁচশো টাকার নোটটা তুলবো সেদিন থেকে আর সে ওই টাকাটা প্রতিদিন আমি একশো টাকা করে নেই তিনি তিনি তার আমার পাঁচ হাজার টাকা হয়েছে আর যেদিন থেকে আমি ওই পাঁচশো টাকাটা তুলবো সেদিন থেকে কিন্তু সে আমাকে আর টিপ দেবে না চালাক ভাববে সেদিন সেদিন কিন্তু ও আমাকে চালাক ভাববে

হ্যাঁ কিছুদিন আগে বিদ্যুৎ চমকিয়ে একজন মারা গেছে পৃথিবীতে কারা বেশি পরিশ্রম পৃথিবীতে কারা বেশি পরিশ্রম করে সেটা তুমি দেখাতে না দিন দিন ঘন্টা দিন ঘন্টা পরিশ্রম করে এই পিপড়ে বৃষ্টি আসবে ভেঙে যাবে তুই এখান থেকে হেঁটে যাবি ভেঙে যাবে

আসেন আপনারা দেখে দেন একটা দৃশ্য আপনাদের সঙ্গে দেখায় সাক্ষাৎ করাই এবং যে আপনারা তো সবসময় সোজা পাতায় দিক করে ভাত খেয়েছেন তো আজকে ইতিম ইতিপর্বে আমাদের দুলাল দা তাই করেছে যে একটু উল্টো পাতে খাবে মানে সবাই তো সোজা পাতে খায় আজকে দাদা উল্টো আরে না রে না ও ভুলিয়ে গেছে বুঝছিস আমার হাতে রইছে না আমি দাদা থপাস করে ফেলাই দিয়েছি না তুমি একবারে খারাপ করে খারাপ করে দিয়ে এসেছো কত কথা ভাত আমরা সবাই মিলে খাবো বাস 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 ভারী গরম হয় না না আমি দাও মাইনি

অসাধারণ সব কই মাছের ভিতরে প্রবেশ করেছে এক কথায় যেমন সুন্দর কালার তেমন সুগন্ধ আর তেমনই স্বাদ হয়েছে আর আজকে আমরা চলে এসেছি আমাদের সেই পুরো বরতলাতে আর পুরো চারিপাশে যে বাতাবরণটা সেটা আপনারা অনুভব করবে দেখতেই পাচ্ছেন মেঘ গুরুম গ্রুম করে ডাকছে ঝিরেঝিরে বৃষ্টি পড়ছে তার মাঝে আমাদের এই মহা আনন্দের মহা খাবার অত্যন্ত সুস্বাদু আর কিছু বলার নেই এক এক করে আরও সবাই আছে বলবে আমার কাছে অসাধারণ লেগেছে কই মাছটা কই মাছটা চিড়ে চিড়ে দিয়েছে কেটে কেটে দিয়েছে কখন দা তাতে কি হয়েছে মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করেছে এগুলো আপনারা এইভাবে কেটে কেটে দেবেন তাহলে মশলাগুলো প্রবেশ করবে মশলা মশলাপাতির পুরো স্বাদ মাছের ভিতরে প্রবেশ করেছে যার জন্য খেতে খুব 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 সুন্দর টেস্ট লাগছে হোসেন কই মাছটা যা লাগছে না ভাই তো আমার ফেভারিট জিনিস বন্ধুরা কাট মাছের ডিম অত্যন্ত সুস্বাদু হয় শাক দিয়ে ভালো করে ভাতটাকে আগে মাখিয়েছি খেতে দারুণ হয়েছে আগে থেকে দা বলতে বলতে আমি শুরু করে দিয়েছি দারুণ দারুণ আজকে যে আমি যে রান্নাটা করেছে একদম সেরা সেরা রান্না এই রান্নাটা আপনার ট্রাই করবেন অবশ্যই ট্রাই করবেন দারুণ দিয়েছে দারুন এতদিন যে রান্না খেয়েছি আজকেরটা মনে হচ্ছে সবথেকে সেরা আমার কাছে মাছ একদম গোলে একদম পুরো নরম হয়ে গেছে একদম পুরো নরম খুব সুন্দর স্বাদ দারুণ গুলে কাড়া শাক অনেকভাবে তো রান্না করে বাড়িতে খাইছি তাই সর্বপ্রথম যে মাছের সঙ্গে কুচইয়া মশলা দিয়ে মাহাইয়া যেভাবে আজকে কই মাছ ভাপাইয়ে রান্না করছি সত্যি এরকমভাবে দিন হয়তো আমরা বাড়ি আমি খাই নাই তো সত্যি কথা বলবো খেতে যেমন স্বাদ হইছে আর এই শাকের উপকারিতা তো আছেই খুব খুব ভালো লেখার আশা আশা করি সব জায়গায় পাওয়া যায় এভাবে একটু রান্না করে খাবেন বাড়িতে সত্যি ভালো লাগবে দাদা

কাজ ব্যাটা আমার ভেবেছিলাম কেমন কেমন হবে জানি না এভাবে তো কোনোদিন রান্না করে খাইনি তা হঠাৎ করে প্রোগ্রামে এসেই মনে পড়লো বা চিন্তাধারা করে দেখলাম যে না যদি কুলেখারা শাক এই মুহূর্তে এভাবে খাওয়া যায় তাহলে কেমন লাগে একটু ট্রাই করি আর যদি ভালো লাগে তা আমাদের দর্শক বিন্দুকে জানাতে পারবো তা খাবেন বানিয়ে খাবেন বেশি কথা বলবো না বানিয়ে খাবেন খুব ভালো হয়েছে পশন ভাই আমার অর্ধেক দিছিল মাছ ওইটা তো ডিম ছিল আমি ভাবছি এ যাত্রায় ওইটাই পাবে আর হবে না খানিক্ষণ পরে ভাই চোখ খুলে দেখি ওরে ও দাদা এইটা কি তোমার থেকে বড়